আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সহবাসের আর এক নাম বেল কনডম। এটা একটি 8 ইঞ্চি বেল কনডম, সম্পূর্ণ স্কিন কালার, একদমই নতুন স্টকে এসেছে। এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা খুবই স্ট্রং একটি লকের মাধ্যমে তৈরি এবং সাথে বেল আছে। এটা যারা ব্যবহার করবেন, যাদের বয়স 60-65 হয়ে গেছে অথবা ডায়াবেটিক্সের কারণে লিঙ্গ একদমই শক্ত হচ্ছে না, আপনার সহবাসে সময় পাচ্ছেন 1 থেকে 1.5 মিনিট, 2 মিনিটে আপনার বীর্যপাত হচ্ছে, স্ত্রী মন মালিন্য চলছে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একটি বেস্ট প্রোডাক্ট। যারা স্ত্রীকে খুশি করতে চান, চাচ্ছেন সংসারে শান্তি আনবেন, তাদের জন্য এর থেকে ভালো সলিউশন আর হতে পারে না। এটা পরিধানের সিস্টেম খুবই সহজ, জাস্ট এটাকে টান দিলে খুললে দুই পায়ের ফাঁক দিয়ে শর্ট প্যান্টের মতো পরে আপনি আবার এটাকে লাগিয়ে দিতে পারবেন। আপনার লিঙ্গ যদি শক্ত হয় সেক্ষেত্রেও সমস্যা নেই, এখানে যথেষ্ট জায়গা আছে, আপনি এই লিঙ্গটাকে এর ভিতরে রাখতে পারবেন, আপনার লিঙ্গটা এর ভিতরে রেখে দিতে পারবেন, যথেষ্ট জায়গা আছে। এবং যারা চাচ্ছেন যে এইটা পরিধান অবস্থায় বাচ্চা কনসেপ্ট করাইতে, তাদের জন্য ফ্যাসিলিটি আছে, এটা মাথার দিকে ছিদ্র আছে, আপনি কিন্তু এটার মাধ্যমে বাচ্চা কনসেপ্ট করাইতে পারেন। আবার যদি চান যে না আমি এটা শুধুমাত্র এনজয়ের জন্য ব্যবহার করব, তাহলে এটা কিন্তু বন্ধ রাখা যায়, এই ছিদ্রটা আপনার বন্ধ করে দেওয়া যাবে। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।